আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজকে আমি আপনাদের তুমুল ভাইরাল একটি বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়ির ডিজাইন, খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন এবং বর্তমানে যারা কম খরচে, আমি আবারও বলছি কম খরচে আধুনিক দেড়তলা বাড়ি করতে চান তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। সো তুমুল জনপ্রিয় এই বাড়িগুলো, কারণ সামনে একটা ভালো একটা স্পেস থাকে, আড্ডা মারা যায়, গল্প করা যায়, বিভিন্ন টুকটাক অনুষ্ঠান করা যায় এবং দেখতেও ভালো লাগে। সো আপনি যখন দোতলায় দাবেদার একতলার ছাদে থেকে ওই মানে বাইরের পাশটা দেখবেন তখন কিন্তু মনটাও ভরে যাবে। সো খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। তো এটার উপরে দেখেন সামনের ডিজাইনগুলো কিন্তু আমরা খুবই সুন্দরভাবে, যাতে কম খরচে সুন্দরভাবে সাজানো যায় সেই জিনিসটাই চিন্তা করে করা হয়েছে। তো দেখেন এটা হচ্ছে সামনের ইয়াটা। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন এবং কনস্ট্রাকশন কাজ করে থাকি, আমরা বাড়ি নির্মাণ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এই বাড়িটার সামনের ডিজাইনটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটার ভিতরের ডিজাইনটা দেখবো যে ভিতরে কীভাবে কী করা হয়েছে, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। সো ভিতরের ডিজাইনটা আপনি আপনার মনের মতো করে সাজাতে পারেন। আমি আমার মতো করে টুকটাক বসিয়ে আপনাদের জাস্ট দেখিয়েছি যে কীভাবে করলে আপনাদের জন্য ভালো হয়, সেই বিষয়টাই চিন্তা করে আমি আপনাদের জন্য করেছি। তো আশা করি সবারই খুবই পছন্দ হবে। দেখেন ভিতরটা রাউন্ড সিঁড়ি রাখা হয়েছে। তো রাউন্ড সিঁড়িগুলো কিন্তু একটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তোলে। দেখেন এটা দেখেন দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। এবং জাস্ট আমি আপনাদের সিম্পল একটা আইডিয়া দিয়ে দেখিয়েছি, আপনি চাইলে আরও সুন্দর করে ভিতরে ইন্টেরিয়র করলে তো আরও দুর্দান্ত লাগবে। তো দেখেন এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে একটা খাওয়া দাওয়া করবে এবং হাত ধোয়ার জন্য একটা বেসিং হাত রাখা হয়েছে। এই বরাবর চাইলে ড্রয়িং ডাইনিং একটা পর্দা লাগাতে পারেন। এটা হচ্ছে আপনার টয়লেট, টয়লেটে ঝর্ণা আছে। দেখেন লং, যেহেতু কমন টয়লেট, লং প্যান্ট রাখা হয়েছে, এটা বেসিং রাখা হয়েছে এবং এই একটি রুম। তো চলেন আমরা এটা খুলে দেখি এটার ভিতরে কী কী আছে, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে এবং আপনাদের জন্য একবার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলেন খুলে দেখি কী অবস্থা। তো চলেন এখন এটা ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে পোর্চ। প্রথমে আপনি এই পোর্চ দিয়ে এখানে উঠবেন। তো পোর্চের দুই পাশে দেখেন বসার জন্য খুব স্ট্যান্ডার্ডভাবে ডিজাইন করা হয়েছে, সিম্পলের মতো যাতে দেখতে সুন্দর লাগে। দুই পাশে বসার জায়গা আছে, এখানে বসতে পারবেন। এবং এটা হচ্ছে মেইন দরজা, এখান থেকে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন। তো ভিতরে ঢোকার পরে তো প্রথমে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। সো এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে আপনি মেহমান আসলে বসবে, আড্ডা মারবে এবং চাইলে এখান থেকে লাইটিং বা অন্য কোনো ডিজাইন করতে পারেন। এখানে টিভি রাখা হয়েছে, টিভি দেখতে পারবে এবং চাইলে এখান থেকেই বিদায় করে দিতে পারেন। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে মাস্টার বেডরুম হিসাবেও ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। দেখেন বারান্দা কিন্তু আবার স্লাইড ডোর দেওয়া এবং এর সাথে রয়েছে, এর পাশেই রয়েছে একটি কমন টয়লেট, এই টয়লেটটি। সো এখানে লো কমোড আছে এবং এখানে একটি অ্যাটাচ টয়লেট আছে এবং এটা হচ্ছে পিছনের রুমের সাথে, চাইলে এটাকে মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। সো আপনি যে কোনো টয়লেটকে অ্যাটাচ কমন করে নিতে পারেন। এবং এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে আপনি খাওয়া দাওয়া করবেন। এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে হচ্ছে আপনি কোথায় দোতলায় উঠবেন বা দোতলায় উঠবেন। এবং এটা হচ্ছে একটি রান্নাঘর, খুব সুন্দর একটি রান্নাঘর। এবং এটা হচ্ছে আপনার একটা টয়লেট, এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, চাইলে এটাকে আপনি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং রান্নাঘর থেকে বের হওয়ার জন্য একটি দরজা আছে, এই দরজা দিয়ে আপনি হচ্ছে পিছনে বের হবেন। তো এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটা আমি আপনি যদি একসাথে দেখাই, তো এটা হচ্ছে এটা টোটাল 3D floor plan. তো আপনি এখানে টোটাল 1 2 3 4, 4টা বেডরুম পাবেন এবং টয়লেট পাবেন 3টা, দুইটা অ্যাটাচ, একটি কমন। চাইলে আপনি দুইটা টয়লেট নিয়ে একটা নামাজের রুমও নিতে পারেন। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি, দুইটা বারান্দা, পোর্চ। অর্থাৎ একটি আধুনিক বাড়ি করতে যা যা লাগে সব কিছু কিন্তু এখানে রয়েছে। এবং উপরের ফ্লোরে কী কী আছে চলেন সেটাও দেখি। তো দেখেন এটা আপনি উপরে ওঠার পরে কিন্তু এখান দিয়ে আপনি ছাদে আসবেন। ছাদে আসার পরে এখান থেকে সিঁড়ি, এই রাউন্ড সিঁড়িটা ব্যবহার করে, স্টিলের রাউন্ড সিঁড়ি ব্যবহার করে আপনি এই উপরে ছাদে উঠবেন। এবং এখানে টুকটাক ডিজাইন করা হয়েছে, এখানে বাগান করা হয়েছে। আপনি এখানে চাইলে বসার সিটও বসাতে পারেন, যে কোনো চেয়ার টেবিল বসিয়ে আড্ডা মারতে পারেন। খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো এটা হচ্ছে এটার সম্পূর্ণ 3D floor plan. তো 2D floor প্ল্যানে আমরা এটার গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে কী কী আছে বিস্তারিত দেখব। তো দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের 3টা প্ল্যান আছে এবং ফার্স্ট ফ্লোরের 3টা প্ল্যান আছে। তো আমি প্রত্যেকটা আপনাদের এক এক করে দেখিয়ে দেবো। তো চলেন আগে গ্রাউন্ড ফ্লোরটা দেখি, তারপর ফার্স্ট ফ্লোরটা দেখবো। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, প্রথম ঢুকবেন, ঢোকার পর 12 ফিট বাই 5 ফিটের একটি পোর্চ রয়েছে, ভিতরে ঢুকবেন 12 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিটের ড্রয়িং রুম রয়েছে, বিশাল বড় একটি ড্রয়িং রুম। এপাশে রয়েছে বেডরুম 1, 12 ফিট বাই 13 ফিট, অর্থাৎ বিশাল বড় রুম। তো বিশাল বড় বড় কারণ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট হচ্ছে মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম, সেখান থেকে 1 ফিট বড় আছে মানে কি অনেক বড়। এবং রয়েছে একটি বারান্দা 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি বারান্দা রয়েছে। এপাশে রয়েছে বেডরুম 2, 12 ফিট বাই 13 ফিট, সেম বারান্দা রয়েছে 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি, বারান্দাগুলো কিন্তু বড় বড় আছে। এখানে রয়েছে কমন টয়লেট, টয়লেট 1 7 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট, টয়লেটটা অনেক বড়। এবং টয়লেট 2ও 7 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি, এটা তো আরও বেশি বড়। এখানে চাইলে একটা লং বাথটাবও বসানো যাবে, অথবা এখানে একটা লো কমোড হাই কমোড দুইটাই বসানো যাবে। তো এর হচ্ছে এটা যে কোনো একটা অ্যাটাচ একটা কমন করতে পারবেন। বেডরুম 3 আছে 12 ফিট বাই 13 ফিট, বেডরুম 4ও 12 ফিট বাই 13 ফিট। অর্থাৎ প্রত্যেকটা রুমই একবার খুবই ভালো সাইজের রুম। এই সাইজের রুম করলে আপনি নিশ্চিন্তায় সুন্দরভাবে বসবাস করতে পারবেন এই সাইজের রুম করলে। তো এখানে টয়লেট 3 আছে 4 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। কিচেন রয়েছে আপনার 7 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। চাইলে কিচেনটা আরও বড় করা যাবে, 5-6 ইঞ্চি বড় করতে পারবেন। তাহলে মোটামুটি খুব ভালো একটি সাইজ। এখানে এদিকে রয়েছে আপনার 38 ফিট এবং এদিকে রয়েছে আপনার 42 ফিট 3 ইঞ্চি। সো এটা হচ্ছে এটার জায়গার মাপ 38 বাই 42। সো এই জায়গাটা আপনি 34, 35, 36, 37, 38 যে কোনো সাইজে করতে পারবেন। এবং এদিকে 42-এর দিকে আপনি কত 38, 39, 40, 41, 42 যে কোনো সাইজে করতে পারবেন। অর্থাৎ জায়গা কম বেশি করে আপনার মনের মতো করে করতে পারবেন। তো এখানে টোটাল জায়গার পরিমাণ কত আছে আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে টোটাল জায়গার পরিমাণ আছে 1596 স্কোয়ার ফিট, যেটা আপনার হচ্ছে প্রায় 1600 হতে 6 স্কোয়ার ফিট কম আছে। তবে আপনি চাইলে কিন্তু এই জায়গাটা কিন্তু আপনার 1400, 1500, 1600-র মধ্যে করতে পারবেন। তো আমি এখানে কিন্তু সবগুলো বড় বড় স্ট্যান্ডার্ড রাখা হয়েছে, এই জন্য একটু জায়গা বেশি লাগছে। এবং এটা হচ্ছে এটা দরজার মাপ। তো চলেন এখন ফার্স্ট ফ্লোরটা দেখি যে ফার্স্ট ফ্লোরে কী কী আছে। তো এটা হচ্ছে এটা ফার্স্ট ফ্লোর, এখান থেকে আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, এই সিঁড়ি দিয়ে উঠবেন, ওঠার পরে একটা লিভিং স্পেস পাবেন বড় সড়ো। এবং এখানে রয়েছে দেখেন একটা বেডরুম রয়েছে, এই বেডরুমের সাথে একটি কমন টয়লেট আছে। বেডরুমটা আছে 12 ফিট 13 ফিট, নিচের মতো সেম একটা কমন টয়লেট আছে। এটা স্টাডি রুম আছে, এই রুমে পড়াশোনা করতে পারবেন বা লন্ড্রি রুম বা নামাজের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এবং এখানে আছে বেডরুম 4, একটা বেডরুম আছে, এটা হচ্ছে বেডরুম 5 হবে, এটা 6 হবে, এটা 12 ফিট বাই 13 ফিট। তো এই হচ্ছে এটার উপরের প্ল্যান। তো উপরে এখানে আছে 38 ফিট, এদিকে হচ্ছে আপনার 25 ফিট 9 ইঞ্চি। তো টোটাল এখানে আপনার এটা হচ্ছে টোটাল উপরের ফ্লোর প্ল্যান। তো এই হচ্ছে উপরের ফ্লোর প্ল্যান এবং উপরে এটা বিস্তারিত মাপ, এটা হচ্ছে আপনার দরজার মাপ। সো আশা করি সবারই ভালো লাগছে। কেন উপরে যদি আপনি দুইটা রুম এবং এটা কিন্তু চাইলে একটা টয়লেট করতে পারেন, দুইটা রুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেটও করে নিতে পারেন, সাথে একটা লিভিং স্পেস পাচ্ছেন, আবার পাচ্ছেন কি রুফ এরিয়া পাচ্ছেন, এটা বড়, খুব বড় সড়ো। সো আশা করি সবাই খুব সুন্দরভাবে বসবাস করতে পারবেন। এখানে যে সিঁড়িটা হবে রাউন্ড সিঁড়িটা বাইরের, তো খরচটা কম হবে, নিচে একটা সিঁড়ি দিয়ে করলে উপরে সিঁড়ির খরচটা কমে যাবে। সো এই হচ্ছে এটার বিস্তারিত ফ্লোর প্ল্যান। তো চলেন এটা তৈরি করতে গেলে আপনার কত খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে একবার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। সো আমি বলছি আবারও এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। চলেন এটা তৈরি করতে গেলে কত খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তো দেখেন এই বাড়িটা যদি আপনি দোতলা ফাউন্ডেশন বলেন বা দেড়তলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনি একতলা কমপ্লিট করেন, মানে শুধু নিচের তলা কমপ্লিট করেন তাহলে কেমন খরচ পড়বে, এবং দোতলা কমপ্লিট বা দেড়তলা কমপ্লিট করলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তো এই বাড়িটা সম্পূর্ণ যেরকম আছে ছবির মতো এরকমভাবে করতে গেলে আপনার যেহেতু অনেক জায়গা, এখানে প্রায় 1600 স্কোয়ার ফিটের মতো জায়গা, তাই খরচ আপনার বাড়বে, ঠিক আছে। আপনি যদি এটা 1400 স্কোয়ার ফিটে করতেন তাহলে আপনার কিন্তু খরচ কমতো। তো আপনি যদি এটা 1400 স্কোয়ার ফিট হিসাব করি, 1400 স্কোয়ার ফিটে করতে গেলে আপনার এটা খরচ পড়বে যত, তার থেকে প্রায় 1600 স্কোয়ার ফিট করলে তার আবার 5-6 লাখ টাকা বেশি লাগবে। সো আপনি যদি এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় 45 থেকে 50 লাখ টাকার মধ্যেও খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে গেলে। যেহেতু 1600 স্কোয়ার ফিটের অনেক বড় সড়ো একটা এরিয়া এবং রুমগুলোর সাইজ অনেক সুন্দর, এই জন্য আপনার খরচটা ওই হিসাবেই হিসাব করা হয়ে থাকে। তো আপনি যদি কম জায়গায় করেন আপনার খরচ কমবে, জায়গা বাড়ালে খরচ বাড়বে। তবে আপনি 45 থেকে 50 লাখ টাকার মধ্যে এটা কমপ্লিট করতে পারবেন। সো এই হচ্ছে এবারটা খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।